তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসকে ঘিরে বুধবার বিকালে জমজমাট মিছিল হলো হরিহরপাড়ায়। হরিহরপাড়ার ব্রিজ থেকে কলেজ পর্যন্ত এই মিছিলের আয়োজন করা হয়। ছাত্র যুবদের হাতে দলীয় পতাকা ও স্লোগানের সরব বিজেপি সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারিও দেন। শ্রমিকদের ওপরে দিনরাত হেনস্থার প্রতিবাদে সরব হয়ে তারা জানান, সাধারণ মানুষের স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে। আগামী ২৮শে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে বিশেষ অনুষ্ঠানে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া ওরফে সানসাই, হরিহরপাড়া ব্লক সভাপতি আহতাউদ্দিন শেখ সহ ব্লক অঞ্চলের বহু ছাত্র ও যুবকর্মীরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মিজানুর রহমান ও হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম আগস্ট আমরা সকলেই জানি তৃণমূল এই প্রতিষ্ঠাতা দিবসকে সামনে রেখে আজ যে আমাদের প্রস্তুতি সভার আয়োজন করা।
ভয় করে না, কারো কাছে মাথা নত করে না। তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে মুখ খুলে তৃণমূল ছাত্র পরিষদটা করতে হবে। এখানে তৃণমূলের ব্যানারে আমরা এখানে আছি, এখানে জেলা সভাপতি উপস্থিত আছে। এটাই বৈধ তৃণমূল ছাত্র পরিষদ, এর বাইরে কোনো তৃণমূল কংগ্রেস নেই। তাই কারো ধমক চমকে মাথা নত করবেন না। কেউ যদি চোখ রাঙায় আঙুল তুলে কথা বলবেন, কারো চোখ রাঙালে আমরা পড়বো না। আমাদেরকে ধমকালে আমরা গর্জে উঠবো, আমাদেরকে গর্জন করলে আমরা বর্ষণ করবো।
হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের আজকে মিছিল ছিল। আগামী 28শে আগস্টে আপনাদের প্রতিষ্ঠাতা দিবস রয়েছে। এত সংখ্যক ছাত্রদের কি বলবেন?
সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদেরকে ভালোবাসে বলে আজকে বিপুল বিপুল পরিমাণে ছাত্র আমাদের ডাকে সাড়া দিয়েছে। আরও অনেক ছাত্র ছিল, কিন্তু হয়তো কোনো কারণে আসতে পারেনি। আমি সকলকে ধন্যবাদ জানাই। আর একটা কথা বললি যে আগামী 28শে আগস্ট হরিহরপাড়া থেকে শামসুজ্জাহান বিশ্বাসের নেতৃত্বে, আতাবুদ্দিন শেখের নেতৃত্বে, জয়নাল আবেদিনের নেতৃত্বে, মমিনুল হাসানের নেতৃত্বে 1 থেকে 1,500 ছেলে আমরা কলকাতার জন্য রওনা দেব। আর দেখিয়ে দেবো কলকাতাকে যে হরিহরপাড়া কোনো কিছুতে পিছিয়ে নাই, হরিহরপাড়া ছাত্ররা কোনো কিছুতে পিছিয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
জয় বাংলা।
কি নাম আপনার?
আব্বাসউদ্দিন।
আজকে আমাদের 20/8/2025 বুধবার আজকে আমাদের একটা প্রস্তুতি সভা ছিল। সেই প্রস্তুতি সভাকে কেন্দ্র করে আমরা একটা র্যালি করলাম। আগামী 28শে আগস্ট গান্ধী মূর্তির যে আমাদের প্রতিষ্ঠা দিবস, যে প্রত্যেক বছরই যে আমাদের যে পালনটা করি, সে আমাদের আজকে তৃণমূল ছাত্র পরিষদে যে গান্ধী মূর্তি ওখানে যেতে যাই আমরা, যেমন আমাদের যেমন একটা জন্ম যেমন একটা পালন করি, সেই অনুযায়ী আমাদের একটা 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের একটা প্রতিষ্ঠা দিবস হয় প্রত্যেক বছরে।
কিসের? আচ্ছা
আমাদের হরিহরপাড়া ব্লকে আজকে সেই প্রস্তুতি সভা আজকে করলাম। সেখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জেলা সভাপতি সানসাইন দা, আমাদের হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র ব্লক আহতাবুদ্দিন শেখ, মমিনুল ভাই থেকে জয়নাল মামা থেকে সবাই ছিল, উপস্থিত ছিলেন এখানে। এবং আমাদের যে হরিহরপাড়া যে এতদিন ধরে আমরা ই করে আসছিলাম, কিন্তু আজকে যে হরিহরপাড়া এত পরিমাণের ছাত্র এবং নিয়ে আমরা যে একটা র্যালি করলাম, সেটা বিশাল একটা বিষয় যে
আপনি জেনে আমি তো
কি নাম আপনার?
আমার নাম মিজানুর
নার্ভাস হয়ে গেলাম।
হ্যাঁ, কি নাম আপনার?
রহমান, হরিহরপাড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।